দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ধন্যবাদ নাশিদ ভাই। আহ, আসলে আমার দুইটা কোয়েশ্চেন ছিল। আহ, আমি ইংল্যান্ডে আসছিলাম দুই হাজার চব্বিশ সালে। তো অ্যাজ এ সাপোর্ট ওয়ার্কার কাজ করার পরে আমার কোম্পানির লাইসেন্স রিভোক হয়ে যায় গত ডিসেম্বরে। তো তারপর থেকে যারা অনেকেই বলে ভ্যাকেন্সি স্পন্সরশিপ দেয়, কিন্তু you have to obtain a driving license. তো তারপরে আমি ড্রাইভিং লাইসেন্স নিয়েছিলাম, কিন্তু এখন আনুমানিক দুইশো কোম্পানিতে আমি যোগাযোগ করছি। আমার তারা বলে হ্যাঁ আমাদের ভ্যাকেন্সি আছে, তবে প্রথমে আমরা স্পন্সরশিপ দিতে পারবো না, তো প্রথমে আমরা প্রবেশন পিরিয়ডও তোমারে রাখবো আর তারপরে দেখবো। তো সিভি টিভি দেই দেওয়া হয়, ইন্ডিডেও অনেক অ্যাপ্লাই করছি, কিন্তু তারপরে আর কোনো রেসপন্স দেয় না তারা। Even even though part time আমি একটা কোম্পানিতে ইন্টারভিউ দিছিলাম, তারা আমার অ্যাকসেপ্ট করছে, সিলেক্ট করছে। আর তারপর যখন শুনছে যে ও আমি আমার স্পন্সরশিপ চলে গেছে কোম্পানি, তো আমি এখন ওই কোম্পানির সাথে কাজ করতেছি না, ওটা শোনার পর বলে না এটা আমার আমাদের কোম্পানির পলিসির এগেনস্টে, সো আমরা তোমাকে as a part time worker হিসাবেও রিক্রুট করতে পারবো না, সরি। তো এরকম অবস্থা হয়েছে আমাদের, অনেক ভোগান্তিতে আছি, অনেকটা বেবাচ্চা খেয়ে গেছি, না কি করবো। তো আমি আমার মনে হয় এরকম আমার মতো অনেকেরই এরকম সমস্যা আমরা আছি, আমরা জানি না কি করব।
এই যে ভাইয়া, thank you, it's a very important একটা পাবলিক কনসার্ন আপনি নিয়ে আসছেন। সো দর্শক, কয়েক মাস আগে যখন এই আইন পরিবর্তন করা হয়েছিল, বলা হয়েছিল যেসব কোম্পানির লাইসেন্স চলে গেছে, যারা জব লস্ট করছে, সো নতুন যাদের লাইসেন্স আছে, before they recruit anybody from abroad, এখানে যারা লাইসেন্স চলে গেছে এদেরকে ওরা যেন অ্যাকোমোডেট করে। তো নাশিদ ভাইও দেখাইছিল এবং এইটা নিয়ে অনেক জায়গায় মিসইউজ করা হয়েছে এবং এটা রং ইন্টারপ্রিটেশন করে মানুষের কাছ থেকে টাকা পয়সা নেওয়া হয়েছে যে হোম অফিস নাকি আইন চেঞ্জ করে দিছে। এটা তো আমি হাসছিলাম এবং নাশিদ ভাইকে ওই সময় বলছিলাম, হ্যাঁ, মোমবাতি জ্বালাইয়া রাতের অন্ধকারে ওইসব লোকদের হারিকেন জ্বালাইয়া খুঁজবে। তো ভাই ভাই আজকে এই প্রশ্নের উত্তরটা নিয়ে আসছে। উনি এই চেষ্টা করছে, বরঞ্চ উনি হারিকেন জ্বালাইয়া খুঁজছে, দুইশোর উপরে অ্যাপ্লিকেশন করছে, nobody is interested. Brother, এইসব স্পন্সরশিপ গুলা ওরা বিক্রি করবে। They want to take make money, whether it is a Bengali organization, African organization or purely white organization. White অর্গানাইজেশনের মধ্যে আমার ক্লায়েন্টদের ক্ষেত্রে আমি আরো বেশি করাপশন দেখছি। ওরা একটা সিন্ডিকেট এমপ্লয় করে, ওই সিন্ডিকেট কাজ করে একসাথে, ম্যানেজার চালায়। সাউথ ওয়েস্ট ইংল্যান্ডে একটা কেয়ার কোম্পানির ম্যানেজার ছয়শো হাজার পাউন্ডের গাড়ি চালায়। He made this money over a period of short space of time. So দর্শক, এগুলাতে না গেলাম আমি। আপনার জন্য খুব খারাপ লাগতেছে এবং আপনার মতো অনেক মানুষ আছে। আজকেই আপনারা আমাকে কনসাল্ট করছেন স্কাইপে আমার কার্ডিফ অফিসে অনেক ক্লায়েন্টে, এবং তিন চারজন ক্লায়েন্ট সিমিলার একটা প্রশ্ন নিয়ে আসছেন। তো একই অ্যাডভাইস দিছি, they have to be very careful. What is the point looking for another sponsor? What is the point switching your work permit to another restaurant? The situation is going to be same end of the day. License চলে যাবে, রেস্টুরেন্ট বিক্রি হয়ে যাবে। আপনার আগে কাজ দিমু দিয়ার দিমু বলে আপনাকে মাসের পর মাস ঘুরাইবে। End of the day there will be no job. So what is to be achieved out of all this? So ভাইয়া, আপনারা যারা এখানে আসছেন, অনেকে অনেক সময় ডেসপারেট সিচুয়েশনে পড়ে অনেকে মিসলিড হয়ে আসছেন। As a result you people are victim now. আসলে এইসব রুল টুল এগুলা সরকার এগুলা না বুঝে অনেকগুলা করে এবং এগুলার কনসিকুয়েন্সেস আপনারা সাফার করতে হয়। সো আপনি অল্টারনেটিভ কোনো অপশন দেখেন, আমার কাছে মনে হয় না যে realistically you would be able to secure any uh, employment with another care company. Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে তাজ solicitor.
Taj Solicitors, believe in service.